তিনটি সংখ্যার অনুপাত 1:2:3 এবং তাদের গ.সা.গু হল 12। বৃহত্তম সংখ্যাটি কত? এই অঙ্কটির সমাধান 1 মিনিটে করা যায়। যেখানে অনুপাত বলা থাকবে এবং তাদের গ.সা.গু দেওয়া থাকবে, সেই ক্ষেত্রে গ.সা.গুর সঙ্গে অনুপাত গুণ করে দিলে এদের সংখ্যাগুলো বেরিয়ে যায়। তাহলে অনুপাত 1 গণিত 12 সমান 12, একটি 12, অপরটি 2 গণিত 12 সমান 12 দিয়ে 24, তৃতীয়টি 3 গণিত 12 সমান 3 12 36। অর্থাৎ বৃহত্তম সংখ্যাটি হল 36। উত্তর এ। এই অঙ্কতে বলা হয়েছে 18/6কে শতাংশে পরিণত করো। এটা একটা খুবই সহজ নিয়ম। 18/6 গণিত 100, যেহেতু শতাংশে পরিণত করতে বলেছে তাই আমরা 100 দিয়ে গুণ করব। 100 দিয়ে গুণ করলে 3 6 18, 3 দিয়ে কেটে দিলাম। এবার এই 3কে 100 দিয়ে গুণ করলে হয় 300, অর্থাৎ উত্তর হচ্ছে 300%। অপশন বি হলো উত্তর।